মা, ওরে বলেছি আমার এখন 10,000 টাকা লাগবে, ঠিক করছি না বলো? হ্যাঁ ঠিক করেছিস, সবসময় টাইট দিয়ে রাখবি। পুরুষ মানুষকে যত টাইট দিবি দেখবি ততই হাতের ভিতরে থাকবে। আর তোর শাশুড়ি কিছু বললে কথা শুনিয়ে দিবি। তুমি ভেবো না মা, আমাকে কিছু বললে তখন যে আর চুপ করে থাকবো না আমি। যদিও এখন পর্যন্ত তেমন কিছু বলেনি। শম্পা ফোন রাখে। গতকাল দুপুরে মায়ের সাথে কথা বলেছে, তার শাশুড়ির অসুস্থের কথা বলে। মা বলে, ডাক্তার দেখাতে কত টাকা খরচ হয়েছে? শম্পা বলল, 10,000 টাকার মতো। মা বলে দেয়, শম্পা যেন এখন অয়নের থেকে 10,000 টাকা নেই। যদি ঝামেলা করে তাহলে মায়ের ডাক্তার দেখানোর কথা নিয়ে কথা বলবে। মাকে দিতে পারো, বউকে দিতে গেলে সমস্যা। অয়ন অফিস থেকে আসলেই শম্পা খাবার দেয়। যখন বিছানায় আসে শম্পা মায়ের শিখিয়ে দেওয়া কথাটা বলে। শম্পা বলল, দেখো আমার 10,000 টাকা লাগবে। অয়ন বলল, কি কাজে লাগবে? শম্পা বলল, কিছু জিনিসপত্র কিনতে হবে। অয়ন বলল, গতকালে মাকে ডাক্তার দেখালাম, আগামী মাসে কিনো। শম্পা বলল, এখনই দরকার, নয়তো বলতাম না। অয়ন বলল, ঠিক আছে, আগামীকাল ব্যাংক থেকে তুলে দিব। শম্পার সাথে অয়ন তেমন কোনো বাড়াবাড়ি করেনি। পরের দিন অফিস থেকে এসেই শম্পার হাতে 10,000 টাকা দেয়। মায়ের কাছে যখন টাকার কথা বলে, শম্পার মা বলে, 2 দিনের জন্য আমাদের বাসায় চলে আয়। শম্পা বলে, মা এখন তো অয়নের মা অসুস্থ, এই সময় আসা যাবে না। শম্পার মা বলে, তুই কি ওই বাসার কাজের মেয়ে হয়ে গেছিস? শম্পা ঠিকই পরের দিন অয়নকে বলে মায়ের কাছে যাবে। অয়ন বলে, তুমি দেখলে মা অসুস্থ, কয়টা দিন পরে যাও। শম্পা বলে, মায়ের কাছে আমার এখনই অনেক কাজ, সেই কাজ পরে গেলে হবে, তুমি বরং তোমার বোনকে এসে থাকতে বলো। অয়ন বলে, আপাকে এসে থাকতে বলবো মানে কি? তোমার কি এমন জরুরি কাজ শুনি? কয়েকদিন পরে গেলে বড় কোনো সমস্যা হবে না তো? শম্পা কোনো উত্তর দেয় না। অয়ন বলে, উত্তর না দিয়ে চুপ করে আসো কেন? শম্পা অয়নের পাশ থেকে উঠে বারান্দায় চলে আসে। শম্পা ঠিক করেছে, যা হবার হোক সে মায়ের কাছেই যাবে। অয়ন ভোরে উঠে অফিসে চলে যায়। অয়ন অফিসে যাওয়ার পরেই শম্পা কিছু না বলেই মায়ের কাছে চলে যায়। অয়ন অফিস থেকে এসে দেখে শম্পা বাসায় নেই। মায়ের কাছে জিজ্ঞেস করে জানতে পারে শম্পা মায়ের বাসায় চলে গেছে। অয়নকে টেবিলে খাবার দিয়ে বলে, তেমন কিছু রান্না করতে পারিনি, শরীরটা নিয়ে চলতে পারি না, শুধু ডাল আর বেগুন ভাজি করেছি। অয়ন তার মাকে বলে, মা তুমি যে শোও, আমি সব কিছু নিয়ে খাবো। মা বলে, হুট করে ওই বাসায় গেল কেন, ঝামেলা হয়েছে? অয়ন বলে, মা ওর কিছু দরকারি কাগজপত্রের জন্য গেছে। মা বলে, ঠিক আছে, আমি যে শুলাম তাহলে। অয়নের শম্পার উপর রাগ হয়। গত রাতে বলেছে কয়েকদিন পর যেতে, তবে হুট করে চলে গেল। একটা কল করে বলার প্রয়োজনও পর্যন্ত মনে করেনি। অয়ন ঠিক করে শম্পাকে আর কল দিবে না, যখন ইচ্ছে আসুক, যদি আসতে না ইচ্ছে হয় তবে আসার দরকার নেই। অয়ন অভিমান করে বসে থাকে। রাতে ফোন বন্ধ করেই ঘুমিয়ে যায়। অবশ্য একবার শম্পার ভাইয়ের কাছে কল দিয়ে জিজ্ঞেস করেছে শম্পা ওই বাড়িতে ঠিকঠাক পৌঁছে গেছে কিনা। অয়নের মায়ের শরীরের অবস্থা দিন দিন আরও খারাপ হয়। মাকে হাসপাতালে ভর্তি করাতে হয়। মা যদিও বলেছে শম্পাকে খবর দিতে। অয়ন বলে, মা শম্পা এখন আসতে পারবে না, ওর বাসায় জরুরি কাজে আছে। মা আর কিছু বলেনি। বড় আপাকে খবর দিয়েছে। বড় আপার মেয়ে এসে মায়ের কাছে থাকে। 4 দিন পর হাসপাতাল থেকে মাকে বাসায় নিয়ে আসা হয়। অয়ন মায়ের হাসপাতালে থাকা নিয়ে শম্পাকে কিছু জানায়নি, কেন জানাবে? এত করে বলেছে কয়েকদিন পর যেতে, কিন্তু অয়নের কথা শম্পা শোনেনি।
শম্পার সাথে অয়নের ছোট কিছু ঘটনা নিয়ে দূরত্ব বাড়তে থাকে। দূরত্ব বিষয়টা একবার বাড়তে থাকলে কেবলই বাড়ে। পরে দুইজনে এত দূরে চলে যায় আর কাছে আসে না। শম্পা মায়ের বাসায় আসে ২১ দিন হয়। অয়ন কল করে না, কখনো ইচ্ছে করে কল দিতে, তবে রাগ অভিমানে কল দিতে ইচ্ছে করে না। অয়ন অফিসে, তখনই শম্পার বড় বোনের কল আসে। অয়ন সালাম দেয়, আপার সাথে ভালো করে কথা বলে। অয়ন চায় না তাদের সাথে খারাপ আচরণ করতে। শম্পার সাথে বাকি জীবন কাটানোর জন্য হাত ধরলেও এখন এসে বুঝতে পেরেছে একসাথে থাকা হবে না। অয়নও চায় না তিক্ততা নিয়ে সংসার করতে। অয়ন আপার সাথে দীর্ঘ সময় কথা বলে। একসময় শম্পার বড় আপা বলে, অয়ন তোমাকে একটা কথা বলি। অয়ন বলে, জি আপা বলেন। দেখো অয়ন, তোমাকে আমি ভাই হিসেবে দেখি, তবে ভাই কিছু সত্যি চাইলেও বলা যায় না, বুকের ভেতরে রাখতে হয়। তোমার সাথে শম্পার যে দূরত্ব, এই দূরত্ব মায়ের কারণে হয়েছে। মায়ের কারণেই আমার প্রথম সংসারটা ভেঙে গেছে। মেয়ে হয়ে মায়ের দোষ তো আর পর মানুষকে বলা যায় না। শম্পা তোমাকে পছন্দ করে আমি জানি, তবে মায়ের কথায় তোমাদের ভেতরে অশান্তি শুরু হয়েছে। মেয়েটা বোকা। তোমাদের বাসা থেকে আসার পরে ওর কাছে কিছু টাকা ছিল, ওর গহনা ছিল, সেসব মায়ের কাছেই জমা ছিল। মা ওর জমানো টাকার গহনা বড় ভাইকে দিয়েছে, সেসব টাকা খরচ করে ফেলেছে। গহনা বন্ধক রেখে নাকি ব্যবসার কাজে লাগিয়েছে। সব কিছু মাই করেছে। মা মনে করে মেয়ে বিয়ে হয়েছে মানে তারা পর, ছেলেই শুধুমাত্র তাদের আপন। শম্পার এসব নিয়ে মায়ের সাথে ঝগড়া হয়েছে। মা ওকে বাসা থেকে বের হয়ে যেতে বলে, যেহেতু বাসা তার ছেলের। গতকাল বাসা ছেড়ে ছোট খালার কাছে চলে গেছে। শম্পা কল দিয়ে অনেক কেঁদেছে, তোমার কাছে যাবে তারও তো উপায় নেই। অয়ন বলল, আপা আমি দেখছি কি করা যায়। আমার মনে হয়েছে শম্পাকে কেউ তাবিজ করেছে, আবার ভাবতাম এসব সত্যি না, শম্পা হয়তো বদলে গেছে, তবে যে এমন কিছু হয়েছে তা আমি জানতাম না। অয়ন কি করবে বুঝতে পারে না। অফিস থেকে দুপুরের দিকে বের হয়ে বাসায় আসে। মা দুপুরে অয়নকে দেখে কিছুটা অবাক হয়, জিজ্ঞেস করে শরীর খারাপ কিনা। অয়ন মনে মনে ভাবে মায়ের কাছে সবটা বলবে। মা কখনো শম্পাকে পরমানুষ ভাবেনি, তবে শম্পার মাথার ভিতরে একটা ঘৃণার বীজ রোপণ করে দিয়েছে ওর মা। তাই অয়নের মাকে কখনো আপন মনে করেনি। অয়নের খুব অস্বস্তি লাগে। মায়ের কাছে পুরো ঘটনাটা বলে। অয়নের মা বলে, আমি বলি কি, তুই এক কাজ কর, ওর খালার বাসায় চলে যা, বউকে নিয়ে আয়, তারপর দেখা যাবে। চাইলেই একটা সম্পর্ক ভাঙা যায়, কিন্তু গড়া খুব কঠিন। মেয়েটার বয়স অল্প, এসব জটিলতার সাথে কখনো পরিচিত হতে পারেনি। অয়নও ঠিক করেছে শম্পার আপার থেকে খালার বাসার ঠিকানা নিয়ে সেখানে চলে যাবে। শম্পা খালার বাসায় বারান্দায় বসে আছে। গতরাত থেকে কাঁদছে, এখনো চোখ ফুলে আছে। রাতে ভালো করে ঘুম হয়নি, মুখে দাগ হয়ে গেছে। শম্পার খালার মেয়ে জয়ী এসে বলে, আপা দুলাভাই এসেছে। শম্পা বলে, কোন দুলাভাই? জয়ী বলে, তুমি এসে দেখে যাও কে এসেছে। শম্পার চোখে পানি ছিল, খুব গোপনে চোখ মুছে নিল। ঘরের ভিতরে এসে দরজার পর্দা সরিয়ে দেখে অয়ন সোফার উপরে বসে আছে, পাশে মিষ্টি আর চিপসের প্যাকেট। অয়নকে দেখে শম্পার কান্না আরও বেড়ে যায়। অনেকদিন পর অয়নকে সামনে থেকে দেখছে, পর্দার আড়ালে যে চোখ মুছে নেই। অয়ন খালার বাসায় প্রথমবার এসেছে, যদিও বিয়ের সময় খালাকে দেখেছে।
অয়নের জন্য খালা রাতের খাবারের আয়োজন করে। খাবার টেবিলে অয়নের মুখোমুখি শম্পা বসে, এর আগে সামনে আসেনি। খাওয়া শেষে অয়ন শম্পাকে নিয়ে বাসার উদ্দেশ্যে বের হয়। দুজনেই চুপচাপ রিকশায় বসে। অয়ন তাকিয়ে দেখে শম্পা কাঁদছে। অয়ন বলে, আপা সব কিছু বলেছে, আমার কাছে তোমার কোনো দোষ নেই, এবার কান্না থামাও। মানুষের কান্নায় বিষয়টা আমার ভালো লাগে না। শম্পা কান্না থামায়। অয়ন শম্পার হাত ধরে বলে, দেখো আল্লাহ তোমারে একটা মাথা দিয়েছে, মাথায় বুদ্ধি দিয়েছে, নিজের বুদ্ধি মতো চলবা। কে তোমাকে যত্ন করে আর কার ভালোবাসা মিথ্যে তাহলে বুঝতে পারবে। অয়ন বলে, পান খাবে? আমার খুব পান খেতে ইচ্ছে করছে। রাস্তার পাশে রিক্সা থামিয়ে দুজন পান খায়। শম্পা অয়নকে দেখে মুগ্ধ হয়। মনেই হচ্ছে না এই মানুষটার সাথে দীর্ঘদিন তার কথা হয়নি। আসলে কিছু কিছু মায়েদের কারণে মেয়েদের সংসার ভেঙে যায়। তারা মেয়েদের কুবুদ্ধি দিতে দিতে তার মাথা খেয়ে ফেলে। তাই মেয়েটা আর বুঝতে পারে না যে কিসে তার ভালো আর কিসে তার খারাপ। আসলে একটা মেয়ের বিয়ের পর সবচেয়ে আপন তার স্বামী। এই কথাটার গভীরতা তারাই জানে যারা ডিভোর্সের পর বাপের বাড়িতে আসে। ধন্যবাদ সবাইকে।